সচিবালয়ে একটা গুরুত্বপূর্ণ স্থাপনা আপনারা জানেন কেপিআই তো সেটাতে আমাদের একটা ফায়ার স্টেশন আছে মিনি ফায়ার স্টেশন এখানে বিদ্যমান চোদ্দোটার সময় আমরা খবর পেয়েছি এবং চোদ্দোটা দুই মিনিটে আমাদের গাড়ি মন্ত্রণালয় যে গাড়িটা আছে সচিবালয়ের অভ্যন্তরে সেই গাড়িটা এখানে পৌঁছায় এবং পৌঁছায় এই ভবনের নয় তলায় একটা ছোট্ট আগুন ছিল তো একটা অ্যাডজাস্ট ফ্যানে যে ছোট্ট আগুনে আমাদের লোকজন উঠে এবং দুই তিন মিনিটের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে আর আমরা চোদ্দোটা পনেরো আমরা সম্পূর্ণ নির্বাপন দিয়েছি আগুন তারপরে আমাদের লোকজন অতিরিক্ত সতর্কতার জন্য ভিতরে আছে এবং ওনাদের যে হাইডেন্ট লাইন আছে সেটা দিয়ে আশেপাশে ঠান্ডা করে দিচ্ছে কোনো সমস্যা নেই আগুন সম্পূর্ণ আপনাদের আমাদের তিনটে ইউনিট আসছে যে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে দুইটা এবং আমাদের মন্ত্রণালয়ের যে একটা ফায়ার স্টেশন আছে সেখান থেকে আগুনের সূত্রপাতটা এখনই বলা যাবে না আমাদের লোক এখনো ওখানে কাজ করতেছে কাজ শেষে আমরা আসলে বলতে পারবো যে ওখানে কি কারণে লাগতে পারে O ट करो कड़ा बात करो